আসসালামু আলাইকুম। হাতের কাজের সুন্দর এই বেবি ড্রেসটির সেলাইটা সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব আজকে। চলুন ড্রেসটা প্রথমে দেখে নেওয়া যাক। এখানে আমি বুকের ওপরে একটু গর্জিয়াসভাবে কাজ করেছি আর ফ্লাওয়ারগুলোর সাথে ডলার বসিয়েছি, বড় ফ্লাওয়ার ছোট ফ্লাওয়ার সবগুলোর সাথে ডলার বসিয়েছি। আর মাঝখানে আমি খুব সিম্পল রেখেছি, একটা করে ডলার দিয়েছি ম্যাজেন্টা কালার দিয়ে, ডিপ ম্যাজেন্টা কালার যেটা। আর নিচে আমি একটা মোটা করে গর্জিয়াস লেস দিয়েছি। ড্রেসটা অনেক সুন্দর হয়েছে, চলুন সেলাইটা দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি একটা ফ্লাওয়ার করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি শার্টিং স্টিচ দিয়ে সেলাইটা করছি। আর এখানে সুতা ব্যবহার করছি আমি সুতি লাচি সুতা, আর এটাকে কি বলে ম্যাজেন্টা কালার বলে, এই কালারটা ব্যবহার করছি। তো আমি একটা পাপড়ি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। আর এটা ড্রয়িংটা যারা চান অবশ্যই কমেন্টে জানাবেন, আর ড্রয়িংয়ের লিঙ্কটা দিয়ে দিব। আমি ড্রয়িংটা কিন্তু শেয়ার করেছি, আমার ভিডিওগুলো চেক করলে পেয়ে যাবেন। তো এখানে 5টা পাপড়ি দিয়ে আমি একটা ফ্লাওয়ার সেলাই করে নিয়েছি ম্যাজেন্টা কালার দিয়ে। এবার আমি একটা এখানে এটা কুসুম কালার বলে এটাকে, কুসুম কালার দিয়ে শার্টিং স্টিচ দিয়ে বাইরের অংশটা সেলাই করে নিচ্ছি। সুতাটা কিন্তু খুব মিডিয়ামভাবে টানতে হবে, বেশি টানা যাবে না, তাহলে কিন্তু সেলাইটা কুঁচকে যাবে, ভালো হবে না। আর আরেকটা ডিটেলস বলতে আমি ভুলে গিয়েছিলাম, এই ড্রেসটা হচ্ছে 7 থেকে 8 বছরের বাচ্চা পরতে পারবে। আর এখানে আমি কাপড় ব্যবহার করেছি 2.5 গজ কাপড়, সুতি ভয়েল কাপড়। তো এখানে আমি ফ্লাওয়ারটা সেলাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি একটা মিডিয়াম সাইজের ডলার ব্যবহার করছি, এটাকে মনে হয় ছোট সাইজ বলে। তো ডলারটা বসানো দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমি ডলার বসানোর জন্য এক তার সুতা নিয়েছি, এটাকে বেবি পিঙ্ক কালার বলে যে সুতাটা এটা, আর এটা কিন্তু লাচি সুতা। তো আমি ডলারটা একটু স্লোভাবে সেলাই করা দেখে দিচ্ছি, খুবই সহজ এই ডলারটা বসানো। আর স্পেশালি যদি ডলার বসানোর ভিডিও আপনারা চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অবশ্যই ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। তো এখানে আমি প্রথমে দুইটা সেলাই দিয়ে ডলারটাকে সেট করে নিয়েছি। এবার আমি তার উপরে অন্য সাইডে আবার দুইটা সেলাই দিচ্ছি। এভাবে 4টা সেলাই দিয়ে সেট করে নিয়ে দেন হচ্ছে ফাঁকা জায়গা থেকে আবার ফোর ওঠাতে হবে। ফাঁকা জায়গা থেকে আবার এটা দেখে বুঝতে হবে যে কিভাবে করছি, খুবই সহজ জিনিসটা, যারা একবার দেখবেন তারা পেরে যাবেন ইনশাল্লাহ, একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন। তো ফাঁকা জায়গা থেকে ফোরগুলো ওঠাতে হবে। তো এইভাবে আমি ভালোভাবে কভার করে সেলাই করে নিব। দেন হচ্ছে মাঝখান থেকে বাটন হলো স্টিচ দিয়ে আমি ডলারটা বসানোর সেট করার যে এটা থাকে ওইটা করব। তো এবার দেখেন আমি মাঝখান থেকে ওঠাচ্ছি।
এটা দেখলেই বোঝা যায় খুব সহজ একটা জিনিস, যেভাবে বাটন হলে সেলাই করে সেইভাবেই এটা খুব সুন্দর লাগে। আর অবশ্যই এখানে এক তার সুতা নিয়েছি আমি, এক তার সুতা নেবেন তাহলে ডলারটা ভালোভাবে বোঝা যাবে, না দুই তার সুতা নিলে সুতো বেশি মোটা হয়ে যাবে সেলাইটা, আর ডলারটা বেশি বোঝা যাবে না আর কি। তো ডলারটাকে হাইলাইট করতে চাইলে এক তার সুতা নেবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন ফ্লাওয়ারটা সেলাই করে নিলাম। এবার আমি ডালপালা সেলাই করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি ছোট ফ্লাওয়ারগুলোও সেলাই করেছি। তো ড্রয়িংটা অবশ্যই দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এখানে আমি ব্যাক স্টিচ 4 দিয়ে ডাল সেলাই করে নিচ্ছি। আর সুতা ব্যবহার করছি গাঢ় সবুজ কালার যেটা, এটা লাচি সুতা, দুই তার সুতা ব্যবহার করেছি। তো এখানে আমি আরেকটা ডাল সেলাই করে দেখে দিই। এই ডালটা হচ্ছে ডাল ফোর দিয়ে সেলাই করে হালকা গোলাপি কালার যেটা, এই কালারটা দিয়ে ডালের মাথায় দুইটা করে ফোর ওঠাচ্ছি। এটা অনেক সহজ একটা সেলাই, কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর। তো এইভাবে দেখেন দুইটা কালার দিয়ে দুইটা ফুল সেলাই করেছি। এইভাবে আমি সেলাইটা করেছি। আর এখানে যে তিনটা পাপড়ি দিয়ে যে ফ্লাওয়ারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কাঁথা স্টিচ দিয়ে। এটা আমি আসলে সেলাইটা ভিডিও করতে পারিনি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারা চাইলে মেক করতে পারেন। আর ড্রয়িং ভিডিওটা অবশ্যই দেখে নেবেন আমার চ্যানেল চেক করে। ড্রয়িং ভিডিওটা আমি লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো কেমন লাগছে জামাটা অবশ্যই জানাবেন। আর এটা লং কিন্তু আছে 35, আর বডিটা ফ্রি সাইজ করা। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।